আমার প্রতি তো শুধু শামীম ওসমান সাহেবের একা ক্ষোভ ছিল না, আমার প্রতি আমাদের সাবেক মেয়র আইভী আপারও তো প্রচুর ক্ষোভ ছিল।
না, সবাই তো বলা বলতো যে আপনি আইভী আপার খুব কাছের লোক ছিলেন।
না না, আমি আইভী আপার কাছের লোক ছিলাম না, এটা ভুল ইনফরমেশন। আইভী আপার কাছের লোক ছিল আমাদের বিএনপির সাংগঠনিক মহানগর সাংগঠনিক সাবেক হাসান ভাইয়ের ওয়াইফ বিবা হাসান, আইভী আপার একেবারে ঘরের লোক ছিল। তারপরে আপনার শাওন অঙ্কন আইভী আপার ঘরের লোক ছিল, আইভী আপার আত্মার আত্মা ছিল, আইভী আপার একেবারে আস্থাভাজন নারী কাউন্সিলর ছিল। আমি ছিলাম না। আমার নয়জন, আপনার নয়জন সিটি সিটি কর্পোরেশনের নয়জন নারী কাউন্সিলরের মধ্যে সবচেয়ে অবহেলিত বঞ্চিত নারী কাউন্সিলর আমি। আমি একটা কাজ আইভী আপা বলতে পারবে না, আজকে আপনি ভাইবেন না যে উনি জেলে দেখে আমি এই কথাগুলি বলছি। উনি ক্ষমতায় থাকাকালীন সময় আমি নিউজ নারায়ণগঞ্জের মাধ্যমে উনি আমার প্রতি কি অবিচার করছে সেগুলো কিন্তু আমি বলেছি। আপনারা আপনাদের পেছনের ভিডিওগুলি দেখলে আপনারা জানতে পারবেন।
আপনার প্রতি কেন ওনারা তো খুব থাকে? আপনি উনি আপনি যেমন কাউন্সিলর, ওনার অন্যান্য কাউন্সিলর তো একই মাপে থাকার কথা ছিল
আমি জানি না, উনি উনি আমাকে দেখতে পারতো না। উনি মুজিব শতবার্ষিকী করলো একবার, হ্যাঁ, এটা ওনার দলীয় প্রোগ্রাম, সিটি সিটি কর্পোরেশনের কাজের সুবাদে অ্যাজ এ একজন জনপ্রতিনিধি হিসেবে আমার শামীম ওসমান সাহেবের দ্বারস্থ হতে হতো, আমার জেলা পরিষদে যে দ্বারস্থ হতে হতো মসজিদ মসজিদ মাদ্রাসার উন্নয়নের জন্য আমার মেয়রের দ্বারস্থ হতে হতো।
নির্মাণের ক্ষেত্রে।
তাদের সাথে একটা মানুষের সাথে ছবি, কাজের প্রফেশনালি ছবি থাকা মানে তার সাথে গুড সম্পর্ক তা কিন্তু না। হুম, তো সে আমাকে ডিসলাইক করতো, সে আমাকে সহ্যই করতে পারতো না আইভী আপা আমাকে, আমি বুঝাতে পারবো না, এত অপমান করতো আমাকে। একদিন একদম আমি করোনার পরে করোনার পরে হঠাৎ ট্যাক্স বাড়াই ফেললো। তখন আমি বললাম যে এখন তো এমনি মানুষের আয়ের আয়ের অবস্থা খুবই খারাপ, মানুষের জীবন চালানোই মুশকিল, এই সময় আপা আপনি ট্যাক্সটা বাড়ালেন, ট্যাক্সটা কমায় দেন।
অবিশ্বাস অবস্থা,
আমাকে এত বড় বড় চোখ করে বিকট চেহারা করে ধমকানো শুরু করলো। খুরশেদ ভাই সামনে ছিল এবং কাউন্সিলর হান্নান সরকার সামনে ছিল। আমাকে যে কি অপমান, তখন সে এটা তো একটা যুক্তিযুক্ত। আমি বললাম, আপনি আমাকে এইভাবে কথা বলছেন কেন? আপনি এভাবে কথা বলছেন কেন? আমি তো নির্বাচিত জনপ্রতিনিধি, আমি তো এখানে কর্মচারী না, ঠিক না? আমি তো আপনার অধীনস্থ কর্মচারী না, আপনিও নির্বাচিত, আমিও জনগণের ভোটে নির্বাচিত। আমি তো একটা পয়েন্ট জনগণের পক্ষে কথা বলছি। আপনি তো জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি আপনার মানে হচ্ছে জনগণের পক্ষে যেটা ভালো হয় সেটা করবেন।
কাজ করা।
তখন সে বলে, এই তুমি মুজিব শতবার্ষিকীতে আমার বাসায় আসো নাই কেন? আমি আপনি দলীয় প্রোগ্রাম, আমি কেন আসবো? তাই না, মুজিব বঙ্গবন্ধু সবার। আমি না, আমার না, আমার না তো জিয়াউর রহমান। তলে তলে এখন উচিত কথা তো আমি তো মনে করেন উচিত কথা পেটের মধ্যে থাকে না, গলার মধ্যে এসে পরে মুখ দিয়া ঠাস করে বলে ফেলি, এর জন্য আমাকে কেউ দেখতে পারে না।
আপনি বলেন, আপনি বলেন।
তলে তলে সবাই আইভী আপার কাছে যেয়ে শামীম ভাইয়ের বদনাম বইলা ভালো স্বাস্থ্য, আবার শামীম ওসমানের সামনে এসে আইভী আপার বদনাম বইলা, হ্যাঁ, তখন তার কাছে ভালো স্বাস্থ্য। এই সমস্ত নাটক আমি করতাম না। আমায় আমাকে।